হ্যালো বন্ধুরা, তো আমি আজকে অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকের recipe হচ্ছে রুটির লাড্ডু। তো চলো আমি এই লাড্ডুটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো হঠাৎ করে অনেকের অনেক সময় মিষ্টি খেতে মন চায়, তো তোমরা রুটিটা বাড়িতে কম বেশি সবাই তো থাকে, তো রুটি যদি থেকে থাকে তাহলে এইভাবে তোমরা মিষ্টিটা বানিয়ে খেতে পারো। আর এই মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ আর দোকানের মতো টেস্ট পাবে। তো চলো শুরু করি। তো দেখো দুটো রুটি নিয়ে নিয়েছি। তো রুটিগুলো আমি প্রথমে ছিঁড়ে নেব টুকরো টুকরো করে, তোমরা যে যেমন পারবে সাইজের করে নেবে। আমি হাত দিয়ে কেটে নিচ্ছি। তো রুটিগুলো টুকরো করে ছেঁড়া হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসে উপরে একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে এবার একটু তেল দিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে। এবার যে রুটিগুলো আমি ছিঁড়ে রেখেছিলাম সেই রুটিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ গাঢ় বাদামি করে নেব, যেন রুটিটা পুড়ে না যায় এমনভাবে ভাজাটা করে নেব। তো দেখো বাদামি রং করে নিয়েছি। এবার আমি রুটিগুলো তুলে নেব তেল থেকে। তো সব নিয়েছি দেখো, এবার ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবার মিক্সার গ্রাইন্ডারে মিক্সার করে নেব। তো দেখো মিক্সার গ্রাইন্ডার দিয়ে রুটিগুলো সব গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব গুঁড়োগুলো। এবার উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি। তো এবার কড়াইতে আমি হাফ বাটির বেশি গরুর লিকুইড দুধ আগের থেকে আমি জাল করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। আর যে রুটির গুঁড়োটা ছিল সেই গুঁড়োগুলো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে বেশ একটু ভালো করে এবার জাল করে নেব। আর এবার ওর মধ্যে আমি হাফ বাটির বেশি চিনি দিয়ে দেব। দিয়ে চিনিটা দিয়ে একটু বেশ ভালো করে জাল করে নেব। আর গ্যাসের উনানটা কিন্তু একদম লো ফ্লেমে করে দেব। চিনিটা গলে গেলে আরও একটু রসের মতো হয়ে যাবে।
তো চিনিটা দেখো আস্তে আস্তে গলে যাচ্ছে, গলে গিয়ে একদম রসালো মতো হয়ে গেছে। আর দেখো প্রায় হয়ে গেছে। আর গ্যাসের উনানটা কিন্তু একদম স্লো করে দিতে হবে, তা নাহলে নিচ থেকে পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর উপর থেকে আমি একটু 2 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে কিন্তু খেতেও সুন্দর হয়, আর ওটার নিচ আর লেগেও যায় না। তো দেখো রুটির লাড্ডুটা কিন্তু প্রায় হয়ে গেছে আমার। তো এবার একটু তোমাদেরকে দেখাবো যে কিভাবে, এবার একটু হাতে দেখো গোল করে দেখাচ্ছি কত সুন্দর হয়ে যাচ্ছে। এবার কিন্তু রুটির লাড্ডুটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এবার ভালো করে ঠান্ডা করে নেব একটু। ভালো বলতে কি, একটু গরম থাকতে থাকতে, তো একটু গরম থাকতে থাকতেই আমি লাড্ডুগুলো পাকিয়ে নেব। একেবারে ঠান্ডা করে নিলে লাড্ডুগুলো কিন্তু খুব ভালো হবে না। তো এখনও একটু গরম আছে, আর একটু ঠান্ডা করে নেব। আর ওর মধ্যে আমি দেখো 10 টাকা দিয়ে একটা আমুলের প্যাকেট দিয়ে দিচ্ছি, দিয়ে আর এটা দিলে কিন্তু খেতে আরও সুন্দর লাগে মিষ্টিটা, তার জন্য দুধটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এবার চটকে ভালো করে মিশিয়ে একদম মাখিয়ে নেব। তো দেখো মাখা প্রায় হয়ে গেছে। একটু ভালো করে চটকে চটকে নেব, তা নাহলে যে সাদা সাদা মতো দেখতে খারাপ লাগবে। তো এবার লাড্ডুগুলো আমি গোল করে পাকিয়ে নেব। তো দেখেছো হাতের মধ্যে দিয়ে এবার ভালো করে গোল গোল করে বানিয়ে নেব। আর বাদ বাকিগুলো লাড্ডুগুলো আমি এভাবে বানিয়ে নেব। তো দেখো লাড্ডুগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে। আর এই লাড্ডুটা খেতে কিন্তু অসাধারণ মিষ্টি। তো আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো অসাধারণ। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।